আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা হাজিরা নিয়ে আলোচনা করব। যারা হাজিরা দেখতে পারেন না, একেবারে নতুন, অথবা যারা দেখা গেছে কোরআনী হাজিরা করতে পারেন না, তাদের জন্য আজকে একটা সহজ আমল দিব, যে আমলের মাধ্যমে আপনারা যে কেউ হাজিরা করতে পারবেন। তো সর্বপ্রথম হাজিরা দেখার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদেরকে একটা কাঠের স্কেল অথবা যে রবারের যে স্কেল আছে, প্লাস্টিকের স্কেল, একটা ব্যবস্থা করতে হবে। আর একটা মার্কার পেনের ব্যবস্থা করতে হবে। তো লাল কালি হলেও হবে অথবা কালো কালি হলে হবে। তো একটা স্কেল এবং একটা কালি ব্যবহার করতে হবে। তো এই দুইটা জোগাড় করার পরে আপনাদের যে কাজটা করতে হবে, যারা মহিলা আছেন হাজিরা দেখার জন্য তাদেরকে ডান হাত ব্যবহার করতে হবে, আর যারা পুরুষ আছেন তাদেরকে বাম হাত ব্যবহার করতে হবে। তো আপনারা কি করবেন, স্কেলটা সোজাভাবে রাখবেন। আপনাদের যে হাত আছে, হাতের যে উপরে যে অংশটা আছে ও অংশে কি করবেন, স্কেলটা সোজাভাবে রাখবেন, হাতের উপরে সমানভাবে রাখবেন। রাখার পরে স্কেলের যে দুই অংশ থাকে, এই দুই অংশে কি করবেন, একটা দাগ কাটবেন। তো আপনারা প্র্যাকটিক্যালভাবে দেখাই দিলে হয়তো ভালোভাবে বুঝতেন, এরপর আমি যেভাবে বলতেছি আশা করি বুঝতে পারবেন। স্কেলটা লম্বাভাবে রাখার পরে আপনারা কি করবেন, ওই পাশে একটা দাগ কাটবেন, ওই পাশে একটা দাগ কাটবেন। তো দুইটা দাগ কাটার পরে এই দাগটা পরিমাপ করে নেবেন যে কতটুকু হয়েছে। তো আপনারা চাইলে এটা 4 ইঞ্চি বরাবর কাটতে পারেন, 5 ইঞ্চি বরাবর কাটতে পারেন, কোনো নিয়ম নাই, অথবা কি 8 ইঞ্চি বরাবর কাটতে পারেন। তো আপনারা কি করবেন, স্কেলটা ধরার পরে যে কোনো 4 ইঞ্চি বরাবর অথবা 8 ইঞ্চি বরাবর এই পাশে একটা দাগ কাটবেন, আর একটা ওই পাশে দাগ কাটবেন, মানে দুই মাথা দিয়ে দুইটা দাগ কাটবেন। কাটার পরে যে জায়গাটা, মাঝে যে জায়গাটা ফাঁকা থাকবে, এটা পরিমাপ করে নেবেন কতটুকু হয়েছে। তো পরিমাপ করে নেওয়ার পরে আপনারা কি করবেন, এটা খাতায় লিখে রাখবেন যে 4 ইঞ্চি হয়েছে না 5 ইঞ্চি হয়েছে না 8 ইঞ্চি হয়েছে, এটা খাতার মধ্যে লিখে রাখবেন। লিখে রাখার পরে আপনারা কি করবেন, এই যে অংশটা, মহিলা হইলে বাম হাতে কিন্তু কাটতে হবে, দাগটা কাটতে হবে, আর পুরুষ হইলে ডান হাতে কাটতে হবে। তো যে কাউরে পরীক্ষা করতে পারবেন এইভাবে, তার জিনের সমস্যা না জাদুর সমস্যা না কুপুরির সমস্যা, এটা দেখতে পারবেন। তো আপনারা কি করবেন, এটা করার পরে আপনারা আল্লাহর কাছে সাহায্য চাইবেন। সাহায্য চেয়ে তিনবার অবশ্যই উজু অবস্থায় কাজটা করবেন। এর পরবর্তীতে আপনারা তিনবার তাওবা করে নেবেন এবং দরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। পড়ার পরে আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ, আপনার পবিত্র কালামের শক্তিতে, হ্যাঁ, আমি আমার কি সমস্যা এটা জানতে চাইতেছি। তা আল্লাহ আপনার পবিত্র কালামের শক্তিতে আমি এটা পরীক্ষা করতেছি, এটা জানতে চাইতেছি। আল্লাহ আপনি কি করেন, আমার শরীরের মধ্যে জানান দেন অথবা আমার হাতের মধ্যে জানান দেন। এভাবে নিয়ত করার পরে আপনারা বিসমিল্লাহ সহ এটা বলবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। 11 বার পড়বেন, 11টা ফু দিবেন, কাজ শেষ। আর যারা আর একটু কঠিনভাবে করতেছেন আপনারা 7 বার ইসমে আজম পড়বেন অথবা 11 বার আয়াতুল কুরসি পড়বেন। তো 11 বার আয়াতুল কুরসি পড়ার পরে 11টা ফু দিবেন, একবার পড়ে একটা দম দিবেন, এভাবে 11 বার পড়ে 11টা ফু দিবেন। আর ইসমে আজম পড়লে একবার পড়ে একটা ফু দিবেন, এবার 7 বার পড়ে 7টা ফু দিবেন। তো ফু দেওয়া শেষ। আপনারা অবশ্যই নিয়ত রাখবেন যে আল্লাহ কি আমার হাতের মধ্যে যে দুইটা রেখা কাটা হয়েছে, দাগ কাটা হয়েছে, ওইটার মাধ্যমে কি করেন আমাকে জানান দেন আমার কি সমস্যা। তো পরবর্তীতে আপনাদের 10 মিনিট অপেক্ষা করতে হবে। 10 মিনিট পরে আপনারা কি করবেন, ওইটা মাপ দিবেন। মাপ দিয়ে দেখবেন যদি তার জিনগত কোনো আসর তাইকে থাকে অথবা নজর তাইকে থাকে, সেই ক্ষেত্রে দেখবেন যে আপনি যে মাপটা দিয়ে রাখছিলেন ওই মাপটা ছোটো হয়ে যাবে। আর যদি দেখা গেছে যে তারে কোনো নষ্ট করা থাকে অথবা কি তার উপর কোনো কুফরি করা থাকে, তার উপর কোনো ক্ষয়ক্ষতি করা থাকে, সেই ক্ষেত্রে দেখবেন দাগটা বড় হয়ে গেছে। আর যদি দেখা গেছে যে না, তার কোনো দাগটা বড়ও হয় নাই ছোটও হয় নাই, দাগটা কি ছোটও হয় নাই বড় হয় নাই, যে মাপ পরিমাপ লিখে রাখছেন সেই মাপ আছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে তার এই ধরনের কোনো সমস্যা নাই, ডাক্তারের সমস্যা হয়তো, সেই ক্ষেত্রে ডাক্তারের কাছে আপনারা যাবেন। তো খুব সহজেই আপনারা এইভাবে পরীক্ষা করতে পারবেন। এই আমলটা পরীক্ষিত। যারা দেখা গেছে যে কোরআনী আমলভাবে পরীক্ষা করতে পারে না, এটাও কোরআনী আমল, কোরআনের আয়াতের শক্তিতে এটা পরিবর্তন আসবে। তবে অবশ্যই নিয়ত করে নেবেন যে আল্লাহ আমার শরীরের মধ্যে অথবা হাতের মধ্যে কী করেন জানান দেন। তো এটা যদি কমে যায় সেক্ষেত্রে তো বইলে দিলাম, আর বাইরে গেলে হয় কমবে না হয় বাড়বে। যাদের এই ধরনের সমস্যা আছে তো অবশ্যই এজাজত নেওয়ার জন্য কমেন্ট বক্সে আপনাদের নাম দিবেন এবং এজাজত নেবেন। আরেক কথা হচ্ছে যে যারা এই ধরনের সমস্যায় আছেন, যারা চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় গেছেন ভালো হন নাই, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি জিন ও জাদুর তদবির শিক্ষা কোর্স করাই, যারা এই বিষয়গুলো শিখতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। আর যারা দেখা গেছে যে বারবার চালানের শিকার, জাদুর শিকার, কুফরির শিকার, বারবার আপনাদের উপর চালান করা হয়, ক্ষয়ক্ষতি করা হয়, আপনারা আমার সাথে পার্সোনালভাবে নক দিবেন, আমি আপনাদের পরামর্শ দিব এবং এই চালান কীভাবে ঘুরাই দিবেন, এই শত্রু কীভাবে দমন করবেন আমি আপনাদের শেখাবো।
এই চালান মুহূর্তের মধ্যে কীভাবে ঘুরাইয়া দিবেন, জাদু হোক বান হোক কীভাবে ঘুরাইয়া দিবেন, তাবিজ হোক পুতুল হোক কীভাবে ঘুরাইয়া দিবেন, হ্যাঁ, এবং হাজার হাজার কোটি কোটি জিন চালান দিচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি জিন চালান দিচ্ছে, এগুলো কীভাবে উল্টা ঘুরাইয়া দিবেন, এগুলো আমি আলাদাভাবে শিখিয়ে দিব, আমার পার্সোনালভাবে নক দিব। তবে অহেতুক কেউ বিরক্ত করবেন না, ডিস্টার্ব করবেন না। আর যারা দেখা গেছে যে টাকা পয়সার জন্য শিখতে পারেন না চিকিৎসা, হ্যাঁ, তারা আমার পার্সোনালভাবে নক দিবেন, আমি আলাদা একটা গ্রুপ রাখবো, এই গ্রুপে শেখানো হবে। তবে অবশ্যই কিছু অহংকারী লোক আছেন যারা কি শিখার পরে আপনারা আপনার ওস্তাদের মূল্যায়ন করেন না, আপনারা নিজেই বড় ওস্তাদ হয়ে যান। তো এই ধরনের লোক দূরে থাকবেন অবশ্যই। যে আপনারা কি একটা লাইনও শিখাইছে সেও আপনার ওস্তাদ। ওস্তাদকে কি অবশ্যই ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে এবং মন থেকে ভালোবাসতে হবে। তাহলে ওস্তাদের যে একটা ফয়েজ আছে, রুহানিয়াত আছে, এটা কি আপনার আমলে তাসির করবে। ওস্তাদ আপনার জন্য দোয়া করলে অবশ্যই আপনার সামনের দিকে অগ্রসর হবে। তো পরিশেষে এই কথাই বলবো, যারা যে কোনো সমস্যা আছেন আমার সাথে যোগাযোগ করবেন জিন ও জাদুর বিষয়ে। অথবা অনেক সময় দেখা গেছে যে অনেকেই আসেন জিন নেওয়ার জন্য, এই বিষয়টা না বললেই হয় না। যারা মুমিন জিন অথবা মোয়াক্কেল অথবা বুজুর্গ অথবা দানব জিন অথবা হ্যাঁ বুজুর্গ জিন অথবা পরি আমার কাছ থেকে নিতে চান, আমি দিয়ে থাকি, কিন্তু সবাইরে দিই না। যারা বিপদে আছেন, দেখা গেছে মাসের পর মাস সাধন করছেন, আপনারা জিন হাসিল করতে পারেন নাই, অথবা দেখা গেছে অনেক দিন ধরে কবিরাজি করতেছেন, আপনার একটা জিন হইলে ভালো হয়, আপনি কাজ বাজ করেন, টুকটাক ভালো কাজ করেন, সেই ক্ষেত্রে আমার কাছ থেকে নিতে পারেন। তো আমি বারবার বলে দিছি যে জিন নেওয়ার পরে কি আপনারা কোনো খারাপ কাজ করবেন না। আর জিন নেওয়ার পরে এই জিন আপনারা কীভাবে হাজির করবেন সেই নিয়মে কিন্তু ভিডিও আগে আপলোড দেওয়া হয়েছে। আপনারা যে কোনো ছোটো বাচ্চা 8 থেকে 10 বছর অথবা 12 বছর তাদের চোখের সামনে হাজির করতে পারবেন, তবে অবশ্যই কাসবটা খুলে নিতে হবে। আরেক কথা হচ্ছে যে যারা আল্লাহ তাআলা নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি আছে, তুলা রাশি, তাদের চোখের সামনে হাজির করতে পারবেন, আয়নাতে হাজির করতে পারবেন, শরীরে হাজির করতে পারবেন। অনেক সময় দেখা গেছে অনেকেই বলেন যে হুজুর রোগীর শরীরে কীভাবে হাজির করব। সব রোগীর শরীরে হাজির হবে না, যে রোগীদের শরীরে অনবরত জিন আসা যাওয়া করে, হাজির হওয়ার মতো রাস্তা আছে, অনবরত আসা যাওয়া করে, যে কোনো ভালো জিন, খারাপ জিন, শক্তিশালী জিন আসতে পারে, তাদের শরীরে উঠবে। হ্যাঁ, অথবা যে জিনগুলা কি যে রোগীর শরীরে জিন এসে মোটামুটি তথ্য ভালো দিতে পারে, তার যে কথাবার্তা বলে কথাবার্তাগুলো গ্রহণযোগ্য, সঠিক কথাবার্তা বলে, তার শরীরে উঠতে পারবে, আর সবার শরীরে উঠতে পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।